কখন আপনার বাড়ির সামনে মসজিদের ঝুলান্ত খাটিয়া চলে যাবে, কখন আপনার নাম মাইকের ভিতরে এলান হবে, ঠিক কিনা বলেন? কেউ জানি আমরা? আল্লাহ পাক রব্বুল আলামিন উনত্রিশ নম্বর সূরা সূরাতুল আনকাবুতের সাতান্ন নম্বর আয়াত নাযিল করে চূড়ান্ত পর্যায়ের মেসেজ দিয়া দিলেন। রব্বুল আলামিন বলেন, পড়েন আমার সাথে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলে কুল মানে প্রত্যেক, নাফস মানে হলো আত্মা, তার মানে শুধু মানুষ নাকি বলে? কুল মানে প্রত্যেক, নফস মানে হলো আত্মা, তার মানে হলো পৃথিবীতে যত আত্মা আছে, আছে না নাই বলেন? কয়দিন আগে পশু কুরবানি করলাম, তারও আত্মা আছে না নাই? এই বিশ্বের ভিতরে শুধু মানুষের কথা বলা হয় নাই, শুধু মুসলমানের কথা বলা হয় নাই, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যা আছে সব মানুষ এবং প্রাণী এই আয়াতের ভিতরে অ্যাড হয়ে গেছে। এক লাখ বা দুই লাখ যত আছে আপনার মাখলুকাত বিশ্বের ভিতরে, যে মাখলুক দেখা যায় না, আপনি আপনার বাড়িতে যান অথবা বিভিন্ন জায়গায় বিভিন্ন মেয়েদের মাথার ভিতরে ছোট্ট পোকা যেটা উকুন বলা হয়, তারও আত্মা আছে না নাই? সার পোকা যেটা দেখা যায় না, এটারও আত্মা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত পর্যায়ে ডিসিশন দিলেন, কুল্লু নাফস, প্রত্যেক নফস, যায়িকাতুল মাউত, সব নফসগুলা মৃত্যুর সামনে দাঁড়িয়ে আছে, মৃত্যুর স্বাদ তাদেরকে গ্রহণ করা লাগবে। শুধু এটা নয়, আল্লাহ রাব্বুল আলামিন পরের শব্দে এই আয়াতের ভিতরে বললেন, সুম্মা ইলাইনা তুরজাউন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এটাও জানিয়ে দিলেন, মৃত্যুর স্বাদ গ্রহণ করার সাথে সাথে সুম্মা অতঃপর ইলাইনা ফিরে আসবে, তুরজাউন আমার দিকে। কোন দিকে বলেন? কোন দিকে যাব আমরা? একজন হিন্দু যখন সে মৃত্যুবরণ করে, চিতায় পুড়ে ছাই করে হয়, ছাই করে তার কোনো চিহ্ন রাখা হয় না। তারা বলে অযথা মাটি নষ্ট করে, জমিন নষ্ট করে কবর দেওয়ার দরকার নাই, পুড়িয়ে ছাই করে ফেলো। আবার কেউ কেউ বলে ছাই যত উপরে উঠবে তত ভালো স্বর্গ পাবে, ঠিক কিনা বলেন? যারা ধনাত্মবান ব্যক্তি তাদেরকে এইভাবে আপনার দাম নামি দামি কাঠ দ্বারা তাদেরকে পোড়ানো হয়, কিন্তু যারা তাদের ভিতরে ঋষি আছে অত্যন্ত নিম্ন মানে তাদেরকে মাটি দেওয়া হয়।
মুসলমানদেরকে কবর দেয়া হয়, খ্রিস্টানদেরকেও কবর দেয়া হয়, বৌদ্ধদেরকেও কবর দেয়া হয়। সুম্মা ইলাইনা তুরজাউন, আল্লাহ বলে পুড়িয়ে ছাই করো, কবর দেওয়ার মাটি দাও, কোনো কিছুই চলবে না। সুম্মা ইলাইনা তুরজাউন, যেখানেই দেয়া হোক না কেন সবাই আমার দিকে আসবা। যিনি বললেন তিনি কে? তার মানে হলো আমরা যেখানেই যে অবস্থায় মারা যাই না কেন সবাই কোথায় যাব? আল্লাহর দিকে। আর মানুষ যখন মৃত্যুবরণ করে, করার পরে মাইকে নাম ধরে সুন্দরভাবে বলা হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি তুরজাউন। ইলাইহি তুরজাউন মানে এখানেও বলা হচ্ছে মুয়াজ্জিন সাহেব সুন্দরভাবে মাইকে ঘোষণা করে এই গ্রামের অমুক লোক আল্লাহর দিকে ফিরে গিয়েছে, ঠিক কিনা বলেন? এর মানে হলো আমরা অনেকে মনে করি এটা মরার দোয়া। কিসের দোয়া? এটা মৃত্যুবরণ করলে পড়তে হয়, আসলে এটা হলো বিপদের দোয়া। কিসের দোয়া বলেন? বিপদ যখন গ্রস্ত হয়ে যাব, বিপদে পড়বো আমরা, সাথে সাথে আমাদেরকে পড়তে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি তুরজাউন। আকাশে মেঘ চমক দিয়েছে, মাঠের ভিতরে কঠোর পরিশ্রম করছেন, বিপদগ্রস্ত হয়ে পড়েছেন, আমল শুনে নেন সুন্দরভাবে, সদা সর্বদা এই দোয়াটি আমল করার চেষ্টা করা লাগবে। বিপদ হয়েছে, পায়ে আঘাত লেগেছে, সাথে সাথে যদি মুখ থেকে বের হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এত সবটুক না বের হোক, ইন্না লিল্লাহি এতটুক যদি বের হয় তাহলে আপনি বুঝে নেবেন আপনি ইমানদার হয়েছেন, যার কারণে আপনি মুমিন হয়েছেন, যার কারণে বিপদ হওয়ার সাথে সাথে মুখ থেকে যিনি ইন্না লিল্লাহ বের করে দেন তিনি কে? মনে রাখবেন, আপনার বিপদ হয়েছে দুনিয়ার ভিতরে, মৌত হয়েছে সবচেয়ে বড় বিপদ। এর আগে ছোটখাটো বিপদের সময় যদি আপনার এই দোয়া মনে এসে যায় ইন্না লিল্লাহ, তাহলে মনে রাখবেন বড় বিপদ, কঠিন বিপদ, মৌত হওয়ার সময়ও এই দোয়া যিনি কালেমা সহ বের করে দেবেন তিনি কে? আল্লাহ পারবেন কি পারবেন না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এবার আসেন সুন্দরভাবে যে কথা বলতেছিলাম যে মৌত হবে, কিন্তু এই মৌত কখন হবে, কোথায় হবে, কেউ কি আমরা জানি? জোরে বলেন, কেউ জানি আমরা? কারোর কাছে কোনো মেসেজ নাই, কারোর কাছে কোনো ডকুমেন্ট নাই, কিন্তু সবাই মৃত্যুর লাইনে দাঁড়িয়ে আছে। এটা মাথার ভিতরে ফিট করা লাগবে। তাই আপনি যাই করেন না কেন, আপনি আপনার সন্তানদের জন্য ফ্ল্যাট বাড়ি বানান, কোনো সমস্যা নাই। মাঠের ভিতরে জমি কিনতে কিনতে সব কিনে ফেলান, জমি বন্ধক রাখতে রাখতে দশ বিশ বিঘা রাখেন, কোনো সমস্যা নাই। কিন্তু মাথায় ফিট করেন, মৌত গ্রহণ করা আপনার লাগবেই। মৃত্যুর সামনে আপনি কিন্তু দাঁড়িয়ে আছেন। আপনি মাঠে ময়দানে বিভিন্ন জায়গায় কাজ করতে গেছেন, ছাতার মতো আপনার মাথার উপরে মৃত্যু নিয়ে যিনি হাজির আছেন তিনি কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হাদিসে এসেছে, আজরাইল আলাইহিস সালাম কি একদিন জিজ্ঞাসা করা হলো, আপনি কেমনে জান কবজ করেন বা মানুষকে কেমনে পরীক্ষা করেন, মানুষকে টেস্ট করেন কেমনে, মানুষের দুয়ারে আপনি কয়দিন পর পর যান? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রতিটা মানুষের দুয়ারে কমপক্ষে সত্তর বার যে নক করি, তুমি সাবধান হয়ে যাও। আজরাইল আলাইহিস সালামকে আমরা দেখেছি কখনো? কিন্তু দেখবো যখন তখন কি আর বলতে পারবো বলেন? দেখবো যখন তখন কি এসে কারোর সাথে শেয়ার করা যাবে? দেখবো যখন তখন কি তার কাছে কাকুতি মিনতি করে এক সেকেন্ড বেশি বাঁচা যাবে? দেখবো যখন তখন আর পৃথিবীতে আমরা থাকবো না। দেখবো যখন তখন এক থাপ্পড়ে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে এবার আসেন। আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বর সূরা সূরাতুন নিসার আপনার আটষট্টি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত মেসেজ করলেন। এবার আসেন, আল্লাহ পাক বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু, মৃত্যু ধরবেই তোমাকে। কোথায় পালাবা তুমি? চূড়ার ভিতরে যে পালাবা পারবেন বলেন?